আসসালামু আলাইকুম। দেখেন জমজম প্রিমিয়াম প্রিন্টের ওড়না। যারা প্রিন্টের ওড়না নিয়ে ব্যবসা করতে চান আমার কাছ থেকে এগুলো পেটি পেটি মাল নিতে পারবেন মাত্র 130 টাকা পিস, মাত্র 130 টাকা পিস। এক বান্ডেলে আছে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, ডিজাইন গুলো পাবেন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, মাত্র 130 টাকা পিস। এই যে দেখেন মাত্র 130 টাকা পিস, কত সুন্দর সুন্দর ডিজাইন, 130 টাকা পিস। এই যে দেখেন 130 টাকা পিস, অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন মাত্র 130 টাকা পিস। এই যে দেখেন 130 টাকা পিস। সর্বনিম্ন মাল নিতে হবে 50 পিস, সর্বনিম্ন মাল নিতে হবে 50 পিস। টাকা জমা দিতে হবে 1020 টাকা, বাকি টাকা মাল পৌঁছালে তারপর দিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। এই যে এগুলো নিতে পারবেন মাত্র 130 টাকা পিস, 130 টাকা পিস। এই যে দেখেন কত বড় বড় ওড়না, 130 টাকা পিস। প্রত্যেকটা ওড়না হবে সুতি জমজম ওড়না, সুতি জমজম ওড়না, পেটেল কালামকারী ওড়না। এগুলো নিতে পারবেন মাত্র 130 টাকা পিস, মাত্র 130 টাকা পিস। অনেক সুন্দর সুন্দর ওড়না নিয়ে ব্যবসা করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন মাল নিতে হবে এক পেটি 50 পিস মাল, শুধু 50 পিস মাল নেবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপর দিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আরো ওড়না আছে, 70 টাকা আছে, 80 টাকা আছে, 90 টাকা আছে এবং 120 টাকা আছে আর 130 টাকা আছে। এইসব ধরনের ওড়না নিয়ে ব্যবসা করতে চাইলে আমার কাছ থেকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন পাইকারি মাল নিতে চাইলে, অথবা আরো শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব মিলাই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।